বি সরকার জহুরির বার্ষিক ক্যালেন্ডার উন্মোচন। বি সরকার জহুরি মঙ্গলবার এক জমকালো উদ্বোধনের মাধ্যমে তাদের বার্ষিক ক্যালেন্ডার উদযাপন করলেন।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ।
কলকাতা শীর্ষস্থানীয় মডেলদের নিয়ে টালিগঞ্জ ক্লাবে কারুশিল্প এবং সমসাময়িক নকশা উদযাপনের জন্য একটি দুর্দান্ত ফ্যাশন প্রদর্শনী করা হয়। অনুষ্ঠানে ব্র্যান্ডের মুখ এবং শোস্টপার নুসরাত জাহান সমস্ত দর্শকদের এদিন মুগ্ধ করেন। আয়োজক বি সরকার জহুরির মালিক শ্রী সরকার এবং জয়দীপ সরকার অনুষ্ঠানে অতিথিদের সুন্দরভাবে স্বাগত জানান। কলকাতা থেকে বনি সিংয়ের রিপোর্ট, আর G M dot news.
The biggest part of you being one of the best entrepreneurs, এটা ব্যক্তিগতভাবে আমার মনে হয়। আর আর একটা জিনিস that stands apart, that is তোমার ক্যালেন্ডারে তুমি যেটা করো সেটা অনেকে করে না। যে পেশাগতভাবে যারা মডেল, তারা যা পরবে তাদের সুন্দর লাগবে, কারণ সেটাই তাদের কাজ। কিন্তু আমরা নিজেরা, আমি যেরম দেখতে বা অন্য কেউ, we are varied, beautiful in our own way, right? সবার উপর তোমার জুয়েলারি কি সুন্দরভাবে খাপ খেয়ে যাচ্ছে, এটা তুমি তোমার ক্যালেন্ডারে ধরে তুলেছো। So I wish you all the best for the future. May you be one of the best in the game.
Thank you so much. Thank you. The confidence যে আমি আরেকটু সবাইকে বলতে পারি বলে আমি সব এস্টাবলিশড লেডিসদের নিয়ে এলাম আমার আমার- আমার কি বলবো, ট্রেজার ট্রোভে। ও একটা কাজে আটকে গেছে, আসতে পারেনি। The confidence যে আমি আরেকটু সবাইকে বলতে পারি বলে আমি সব এস্টাবলিশড লেডিসদের নিয়ে এলাম আমার আমার- আমার কি বলবো, ট্রেজার ট্রোভে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।